আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Janony Team Presents YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে bullets অ্যান্ড নাম্বারিং কমান্ড ব্যবহার করতে হয় সেটা দেখব। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড চালু করে নিই। bullets অ্যান্ড নাম্বারিংটা আসলে মূলত কি, আমরা bullets অ্যান্ড নাম্বারিং কেন দেব? মনে হয় আমরা অনেকেই খেয়াল করেছি যে যখন কোনো কোচিং সেন্টারে তার বৈশিষ্ট্যগুলো লেখে, সেখানে হাতের তীর চিহ্ন দেয়, অনেক ডিজাইন করে অনেক কিছু দেয়। এগুলোই মূলত হচ্ছে bullets. এই যে ডিজাইনার চিহ্নগুলো ব্যবহার করা হয়, এই চিহ্নগুলো হচ্ছে bullets. আর নাম্বারিং তো আমরা জানি 1 2 3 4 5 6 এগুলো নাম্বারিং। তো আমরা একটু না লিখলে পরে বুঝতে পারবো না। The quick brown fox jumps over the lazy dog. My name is Jafar. My home is Kushtia. আমরা 3 লাইন লিখেছি। একটা মজার জিনিস, কম্পিউটারে আপনি যদি লিখতে থাকেন, লিখতে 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 10 পাতা লিখে ফেলেছেন, কিন্তু কোনো সময় ইন্টার প্রেস করেননি, তাহলে কিন্তু কম্পিউটার আপনার এই 10 পাতাকেই একটা লাইন ধরবে। এটা খেয়াল রাখবেন, এই 10 পাতাকেই একটা লাইন বিবেচনা করবে। এই জন্য bullets অ্যান্ড নাম্বারিং কমান্ড যদি আলাদা আলাদা লাইনের জন্য হয়, আপনাকে আলাদা আলাদা লাইন হিসাবেই নিতে হবে। ইন্টার প্রেস না করা পর্যন্ত কম্পিউটার একটা লাইন বিবেচনা করে। এই জন্য আপনি খেয়াল রাখবেন যে অনেক সময় কমান্ড প্র্যাকটিস করতে গিয়ে অনেকেই ঝামেলায় পড়ে যায় যে এক পাতা লেখা আছে অথচ কমান্ড দিলে একটা bullets আসলো, এতগুলা লাইন, 10টা লাইন অথচ 10টা bullets আসেনি। আসলে 10টা লাইন বলতে কম্পিউটার তখনই লাইন বুঝবে যখন আপনি ইন্টারপ্রেস করবেন। যতক্ষণ না ইন্টারপ্রেস করছেন ততক্ষণ কিন্তু কম্পিউটার লাইন ধরবে না। তো আমরা দেখি এই লাইনে bullets অ্যান্ড নাম্বারিং কিভাবে দেওয়া যায়। আমরা লাইনগুলোকে সিলেক্ট করলাম, bullets অ্যান্ড নাম্বারিং, এই যে প্যারাগ্রাফ যে মেনু, আগের ভার্সনগুলোতে আপনারা যেখানে প্যারাগ্রাফ মেনু পাবেন, মেনু বারে প্যারাগ্রাফ আছে, সেখান থেকে আপনারা bullets অ্যান্ড নাম্বারিং পাবেন। তো আমরা এখান থেকে এই যে bullets, হ্যাঁ, এইখানে ক্লিক করব। এখানে অনেকগুলো রেডিমেড bullets আছে, আমরা এই বুলেটসগুলো নিতে পারি। আর যদি কারোর মনে হয় না আমি bullets, নতুন bullets নেব, তাহলে আপনি ডিফাইন করে নিউ bullets নিয়ে আসবেন। কোথার থেকে নিয়ে আসবেন? আমরা সিম্বল কমান্ড শিখেছি, সেই সিম্বল কমান্ডের এই যে ডায়লগ বক্সটা আসলে সিম্বল থেকে আমরা bullets নিয়ে আসতে পারবো। তো এখানে অনেকগুলো সিম্বল আছে, এগুলা ইউজ করতে পারি আমরা। যদি এগুলাতেও আমাদের মনে হয় যে এগুলা না, আমরা আরও একটু অন্য কিছু নেব, তাহলে আমরা এখানে যাব, যাই এই যে ডাব্লুতে অনেকগুলো সুন্দর সুন্দর bullets আছে, আমরা উইং, হ্যাঁ উইং, এই দেখেন চমৎকার চমৎকার কিছু bullets পেয়েছে। এখান থেকে আমরা এই বুলেটসগুলো ইউজ করতে পারি। হাতের চিহ্নওয়ালা যে bullets আমি বলেছিলাম যে এই যে হাতের চিহ্ন যেগুলা কোচিং সেন্টারে ইউজ করা হয়, আপনি এই হাতের চিহ্ন ইউজ করতে পারেন, যে ডিজাইনের এই দাগগুলো ইউজ করতে পারেন, যেটা নেবেন। মনে করে আমরা এটা নিলাম, নিয়ে ওকে করি, আরেকবার ওকে। দেখেন যে চিহ্নটা আমরা ওখানে দেখিয়ে এসেছি সেটা এখানে চলে আসছে। আর যদি এটা বাদ দিতে হয় একদম সহজ, আমরা নান সিলেক্ট করে দেবো, এই যে নান বাদ হয়ে গেল। আবার নাম্বারিং একই জিনিস, এর পাশে আছে নাম্বারিং। নাম্বারিংয়ে যে স্টাইলগুলো আছে, যে স্টাইলটা আমার মন চাই সেটাতে আমি ক্লিক করব, নাম্বারিং চলে আসবে। দেখেন দেখাচ্ছে, একটা একটা করে ধরেন, মাউস ধরেন, এর উপরে দেখাবে। এটা আমরা মনে করলাম নিলাম। এটাও আমরা বাদ দেওয়ার জন্য একই কাজ করতে পারি, নান সিলেক্ট করতে পারি। তো খুব সুন্দরভাবে আমরা এই bullets এন্ড নাম্বারিং কমান্ডগুলো ব্যবহার করতে পারি। আরও একবার আমি দেখিয়ে দিই যে bullets কোথা থেকে দেবেন। বুলেটসে ক্লিক করবেন, এইখানে রেডিমেড যেগুলো আছে এগুলো যদি সিলেক্ট করেন তাহলে আপনার আর কোনো খাটনি নাই, এটা ক্লিক করলে হয়ে যাবে। আর যদি ডিফাইন করতে চান নিউ bullets, নিউ বুলেটসে ক্লিক করবেন, সিম্বল, এখানে আপনি পিকচার কিন্তু ইউজ করতে পারেন, ছোট পিকচার, এই পিকচারটা যদি কেটে রাখেন আগের থেকে, এই পিকচার থেকে নিয়ে আসতে পারবেন। আর সিম্বল থেকে আমরা এখানে আমরা উইডিংসের মধ্যে খুব সুন্দর সুন্দর সিম্বল আছে, আমরা উইডিং সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমরা যে কোনো একটা নিয়ে ওকে করব এবং সেটা ধরে ওকে করলে এখানে ওই চিহ্নটা চলে আসবে। এভাবে আপনারা bullets নিয়ে আসতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও শেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।